আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আপনাদের মাঝে আবার হাজির হলাম। আজকে কয়েকটা ফেস ওয়াশ নিয়ে আসছি। এটা হচ্ছে থাই স্পায়ের একটা হোয়াইটেনিং ফেস ওয়াশ। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে। ওয়াইসির বদলাতে, অনেক সময় ওয়াইসি পাওয়া যায় না, তার বদলাতে এটা ব্যবহার করতে পারবে। সেম কাজ, বরং সেটা আরও অনেকটা বেটার হবে, কারণ এটা হোয়াইটেনিং দেওয়া আছে অনেকটা এতে। আর এটার থেকেও আরও বেটার হচ্ছে এটা। এটা হচ্ছে, এটাও থাই স্পা হোয়াইটেনিং। এটা হচ্ছে আপনার সিরাম মিক্স করা থাকে এটাতে, যার কারণে এক্সট্রা গ্লো আসে। মুখের গ্লোটার জন্য সিরাম অত্যন্ত জরুরি, কিন্তু এটাতে সিরাম মিক্সড করা একটা ফেস ওয়াশ খুবই অসাধারণ। এর ছোটো ফাইলও পাওয়া যায়, এটা ব্যবহার করতে পারেন, এটাও খুবই ভালো। এটার প্রাইসটা খুব বেশি না, 145 টাকা প্রাইসটা, 60 মিলি। এটা ছোটো সাইজ, এটা বড় size. Thai spa whitening cream, sorry face wash. আরেকটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে সাবান। আমরা অনেকে সাবান ব্যবহার করি। আমরা অনেকে বিভিন্ন ধরনের সাবান ব্যবহার করে থাকি, লাইফ বয়, এক্সেপ্ট, এসবের মতোই আরও আরেকটা কোম্পানির সাবান, এটা হচ্ছে হ্যান্ডসামের সাবান। হ্যান্ডসাম কোম্পানির, ইমানি কোম্পানির হ্যান্ডসাম সাবান আর কি। এই সাবানটা ব্যবহার করলে মানে অনেকের যে চান যে শরীরের স্কিনটাও যাতে গ্লো করতে, তারা এই সাবানটা ইউজ করতে পারেন, খুবই ভালো। এটা ফেয়ারনেসেরও কাজ করে এই সাবানটাতে। এমনি অনেকটা মানে খুব প্রিমিয়াম, খুব ভালো একটা সাবান। এটার প্রাইসটাও খুব বেশি না, 100 গ্রামের একটা সাবান মাত্র 70 টাকা। এটা আপনি যে কোনো cosmetics এর দোকানে পেয়ে যাবেন। আর ম্যাক্সিমাম সাধারণত একটা লাইফ বয় কিনতে গেলেও, 100 গ্রামের একটা লাইফ বয় কিনতে গেলেও বর্তমান 50 টাকা দাম। সেই ক্ষেত্রে মনে হয় যে এটা ভালো।
ছেলেদের জন্য আর একটা ফেস ওয়াশ আছে, খুবই ভালো, আমি নিজেও ইউজ করি, আমার খুবই পছন্দের। এটাতে স্কাপ জাতীয় ফেস ওয়াশটা, ভিতরে স্কাপের ভিতর মতো হালকা দানা দানা দেওয়া আছে। এটা আপনার জেল টাইপেরই, এটা খুব একটা গাঢ় না, খুব একটা পাতলাও না, মিডিয়াম কোয়ালিটির। আরেকটা ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন ফলোরাইন, এটাও খুব ভালো। এটা আমি নিজেও একটা ইউজ করছি, খুব ভালোই। হ্যান্ডসামদের জন্য একটা সুখবর আছে, সেই 125 টাকার হ্যান্ডসামের সাথেই একটা ফেস ওয়াশ ফ্রি দিচ্ছে হ্যান্ডসামের। তো অনেকে যারা হ্যান্ডসামের ফেস ওয়াশ অনেক সময় খুঁজে পান না যে হ্যান্ডসাম ক্রিমের সাথে কী মাখবেন, তাহলে এই প্যাকেজটা নিতে পারেন, এক ঢিলে দুই পাখি। অনেক সময় ছেলেদের কোনো night cream পাওয়া যায় না, কিন্তু একটা night cream পাওয়া গেছে, সিলসিলার ব্ল্যাক আউট হোয়াইটেনিং ক্রিম। এটা হচ্ছে অনেক সময় ওই স্পটের দাগ কিংবা হচ্ছে কালো কালো দাগ পড়ে যায়, কিন্তু অনেক সময় মুখে অনেক সময় কালো স্পট পড়ে যায়, সেগুলো উঠতে চায় না, কোনো ক্রিমে উঠতে চায় না, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো সিলসিলার একটা ক্রিম, এটা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ব্ল্যাক আউট নাম করে এই কালারের খাপ। সো যে কোনো cosmetics এর দোকানে পেয়ে যেতে পারেন, খুবই ভালো একটা ক্রিম। আমি খুলে দেখাচ্ছি আপনাদের। ব্ল্যাক আউট, video তে উল্টো আসতেছে ক্রিমের ছবিটা, তো বোঝাই বললে দিয়ে দিবে। ব্লু কালারের খাপ, খুবই সুন্দর একটা ক্রিম। একটা ক্রিম অবভিয়াসলি 10 থেকে 15 দিন হয়ে যায়, সো একটা দুইটা মাখলেই দাগ উঠে যাবে। খুবই ভালো একটা ক্রিম।